এই যে রাত্রেবেলা বাজে হয়েছে পৌনে বারোটা। এই দেখো আমরা কই যাইতাছি, মানে আমি আমি কই যাইতাছি দেখো আমি, ঠিক আছে? দেখো দেখো, মানে মেইন কথা হইছে এই যে ছাদটা বা এই যে বাড়িটা, এটা আমি এতদিন ভিডিওর মধ্যে দেখতাম, ঠিক আছে? তো আজকে আমি সামনাসামনি দেখতাছি। তো এখানে কি কি গাছ আছে বা কি কি জিনিস আছে তো তোমরা লোক একটু শেয়ার করুন। কথাটা হইছে মানে এটা হচ্ছে সঞ্জয়দা ছাদ বাগান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আইসলাম তো সঞ্জয়দার বাড়িতে, আজকে হইছে মনিদের বার্থডে, তো সঞ্জয়দার ছাদ বাগানটা তো না দেখলে না হয়, তো এই কারণে আইছি।
হুম,
আর এই বাগানের মধ্যে সঞ্জয়দার যে ভিডিওটি, যত ভিডিও আছে সবটি ভিডিও দেখছি, আর আজকে আমার নিজের চোখে দেখুন এই গাছটি, ঠিক আছে? তো প্রথমে এই গাছটা দেখি, আপেল গাছ।
এটা আপেল,
এই যে দেখো তোমরা, এখন কিন্তু রাত্র কিন্তু একদম ঠিক ঠিক বারোটার কাছাকাছি।
আপেল কুল।
আপেল কুল, এই যে দেখো ড্রাগন ফ্রুট, ঠিক আছে?
এদিকে ড্রাগন ফ্রুট আমি নিজে লাগাইছি,
আর এই যে ড্রাগন ফ্রুটের যে ডালাটি দেখো কিভাবে আছে।
নিজে লাগাইছি
আমি কিন্তু সঞ্জয়দার সাত বাগানে আইছি, এই লেগা কিন্তু শুদ্ধ কথা কইতাছি, কি লিগা বুঝছো তো?
একদম একদম।
হ্যাঁ, কারণ সঞ্জয়দার সব ভিডিওর মধ্যে শুদ্ধ কথা কইছে, মিক্স।
না শুদ্ধ আমি মিক্স মিক্স আমার মিক্স।
এটা ড্রাগন ফ্রুট, আর এটা
এটা একটা কুল, হ্যাঁ বড়ি গাছ, লেবু, আম গাছ।
কুল, মানে একটা বড় গাছ, ঠিক আছে? লেবু গাছ, এই হচ্ছে আম গাছ, এই যে নতুন গোবর এদিকে আছে দেখো, ঠিক আছে?
আমার গোবরগুলো দেখা, নতুন গোবর এনেছি, শুকাচ্ছি আমি, হ্যাঁ শুকাইতাছি।
নতুন গোবর।
শেষ বৃষ্টির কাজ।
আর যে ড্রাগন, মানে চারিদিকে শুধু ড্রাগন ফ্রুট, মানে যে সময় ড্রাগন ফ্রুটটি ধরবো, যে সময় ড্রাগন ফ্রুটটি ধরবো মানে প্রথম বেলায় আয় পড়ুম, ঠিক আছে?
ড্রাগন খেতেও একদম একদম একদম।
আর গাছটি দেখো তোমরা, মানে কিতাব কইতাম, মানে শাখা প্রশাখাটি একদম কি সুন্দর, খুব ভালো লাগতেছে দেখে।
এই যে
আর এদিকে এটা একটা কুল না, আপেল কুল, এটা একটা আম গাছ,
আপেল কুল, হ্যাঁ চলে জাম। আর এটা আম গাছ, এটা লিচু গাছ, হ্যাঁ এটা হলো তোমার লেবু, এটা কমলা, এটা দেখো, এটা এটা দেখো শুকাই গেছে শেষ উঠছে।
এটা একটা লিচু গাছ, এটা একটা লেবু গাছ, এটা একটা কমলা গাছ, এটা একটা মরিচ গাছ শুকাই গেছে অলরেডি, মানে এটা নিচে আরেকটা গাছ উঠতেছে, ঠিক আছে?
আর এগুলো হলো মুসম্বি,
এটা হচ্ছে মুসাম্বির গাছ। তো মুসাম্বিরের সাইজটা তোমরা একটু দেখাই, মানে এই সিজনে মুসাম্বিরের সাইজটা এই যে দেখো, ঠিক আছে?
এক জোড়া। হ্যাঁ
এই যে দেখো কলি, এটা হচ্ছে কলি আছে,
হ্যাঁ এটাও মুসম্বি, হ্যাঁ এটাও মুসম্বি ধরছে না, গতবার ধরছে না।
এটা মুসাম্বির গাছ, কিন্তু এখনো কলি আইছে না, মানে আইতে পারে
চলো আর এদিক দিয়ে আর কি দেখাইবা?
এদিক দিয়া।
এটা হলো ইয়া জামরুল, জামরুল।
আর এদিকে আছে দেখো জামরুল, ঠিক আছে?
হ্যাঁ আর কি দেখাইবা?
আর
আর এটা হলো বারো মাসে আম গাছ,
বারো মাসে আম গাছ, ঠিক আছে? তো যদিও এখন গরমের সিজন, আম নাই, ঠিক আছে?
ঠিক আছে, আম নাই, আম নাই। আর কি আছে? এই তো এদিকে একটা, এদিকে আছে একটা ড্রাগন, বড় ড্রাগন।
আর কি আছে? হ্যাঁ, এটা হচ্ছে বড় ড্রাগন গাছ একদম।
আর এটা কমলা,
হুম। আর সঞ্জয়দার ভিডিও, সঞ্জয়দার ভিডিওর মধ্যে তোমরা যে দেখো সঞ্জয়দা যে মানে প্ল্যান্ট করে, মানে প্ল্যান্টিং করে গাছটি লাগায়, এখানে বয়ে বয়ে সেরা এখানে গোবরটিরে এরকম এই জায়গাটার মধ্যে ঠিক করে, ঠিক আছে?
হ্যাঁ গোবর।
এটার মধ্যে ঠিক করে এটার মধ্যে গোবর টোবর দিয়ে সব কিছু। আমি একবার মিডলে আইয়া সব কিছু দেখাইতাছি তোমরা। এই হচ্ছে সঞ্জয়দার ছাদ বাগান, দেখো এই যে দেখো সবটা। আর এদিকে দেখাইলে এরকম করে সেটা ভিউ, এই যে আর ওয়েদারটা কয়া লাভ নাই, মানে অসম ওয়েদার, অসম ওয়েদার। আকাশের মানে একটু একটু মেঘ ঝিলকাইতেছে, ঠিক আছে। এই দেখো, এই সিজনে বই এসেরা মানে দুইটা ডালের বড়া লই এসেরা মানে এখানে বইবা, ছাদের মধ্যে বইবা, মৃদু মৃদু বাতাস বইতাছে, মানে কি অসম, মানে আর কি আর কিছু করার নাই। তো এই সঞ্জয়দার বাড়ির এই যে লিচু গাছ, ঠিক আছে, এতক্ষণ তো ছাদের বাগান দিছি, ছাদটা তো উপরে, তখন নামে গেছি মাটির নিচে, ঠিক আছে, আন্ডারগ্রাউন্ডে হচ্ছি, হুম দেখছো নি লিচু ধরে রয়েছে কিন্তু উপরে। আর আরেকটা জিনিস যায়, এই যে আম গাছ দেখছো নি, এই দেখবা ওখানে কি তাই, এই দেখো, এই যে দেখো কেমন লাগছে কও তোমরা, সেই সেই।
এদিকে গো, এদিকে না, এটা আমরা না, আম না, আমরা খুব সেরা আমরা, খুব টেস্টি মিষ্টি সেম আমরা ওই দোস্ত এই যে সেরা সেরা টেস্টিও
আর এদিকে আরেকটা আছে দেখো, আমরা মানে আমরা বাড়ি যে আমরা গাছ আছে সেম আমরা গাছ ওই, ঠিক আছে। এই যে দোষে, এই যে দেখো সেরা টেস্টি। রাত্র বাজে কটা জানো নি, তোমরা দেখাইতাছি, বারোটা না বারোটা বেশি বাজে, ওই দেখো সোয়া বারোটা বাজে। এই কাঁচা কাঁচা আমগুলা কে কে খেতে চাও, এই দেখো, মানে আমার তো জিভে জল আসতেছে। দেখো কি সুন্দর সুন্দর আম, মানে এই গাছটা সঞ্জয়দা নিজের হাতে লাগাইছে এই যে এখানে, ঠিক আছে।
একদম।
এটা বেশি বড় গাছ না, মানে মোটামুটি ছোট গাছ ওই, ঠিক আছে। ওইদিকে লিচু আছে, ওই দেখো লিচু দেখছো নি, খুব সুন্দর সুন্দর।
লেচু।
মানে খাইতাম হচ্ছে কথা, কিন্তু রাত্রেবেলা তো ছিটতাম না, রাত্রেবেলা বলে গাছাতে ছিড়ন বালা না এর লিগা। তো ঠিক আছে, বাই বাই বন্ধু বান্ধবীরা, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। তো পরের ভিডিওতে দেখা হইব।